ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। যাই হোক, হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার YouTube channel reaction by Suvo. তো আজ কুড়ি তারিখ, সকালবেলা থেকেই তোড়জোড় ছিল যে খাদান সিনেমা দেখতে যাবো। সকালবেলা টিকিট আমি বুকিং করতে পারিনি, মানে টিকিট পাইনি, হল বুক হয়ে গেছিলো, কী করে পাওয়া যাবে। আমি বারোটার সময় টিকিট বুক করেছিলাম। টিকিট সিনেমা টিনেমা দেখে এসে এই আধা ঘন্টা এক ঘন্টা হলো সিনেমাটা দেখে এলাম। তো তোমাদের কিছু কথা বলার আছে খাদান নিয়ে। দেবদা এটা কি করেছে আমি বুঝতে পারছি না, মানে আমরা কেউই বুঝতে পারছি না দেবদা এটা কোন পথে, মানে সিনেমাটা কোন দিকে চল যেতে চলেছে। আজকে দেবদার অভিনয়, যিশু সেনগুপ্তর অভিনয়, আরও বাকি যারা যারা আছে তাদের অভিনয়ে সেলাম। মানে দেবদা এতদিন পর যে সেই আবার আমরা পুরনো দেবকে দেখতে পাবো, আমরা আমি কখন, বিশেষ করে আমি তো কখনো ভাবতেই পারিনি যে পুরনো আবার দেবদা, পুরনো সেই দেবদার নাচ, পুরনো দেবদার ডায়লগ, পুরনো দেবদার চলাফেরা আবার ফিরে আসবে। যেহেতু প্রজাপতি টনিকের মতো দেবদা এই ফ্যামিলি নিয়ে, মানে এই সমস্ত মুভি করার পর কখনো আমি ভাবতে পারিনি যে দেবদা এই ছবিতে আবার ফিরে আসবে। হয়তো কখনো শুনবো দেবদা জিৎদার সঙ্গে আবার একসঙ্গে দুই পৃথিবীর মতো কোনো সিনেমা করছে, তাহলে সেই সিনেমার ক্রেজ আরও ছাপিয়ে যাবে। সে যাই হোক, সেটা পরের কথা। কিন্তু সিনেমাটার নিয়ে তোমাদের আমি কিছু বলতে চাই। সিনেমাটা যে যেদিকে এগোচ্ছে, মনে হয় না বাংলা সিনেমা বা বাংলা কোনো এ বাংলা এতদিনে যে সিনেমা এসছে এরম এরম স্পিডে আরও এগোবে। সিনেমার মধ্যে প্রত্যেকটা মানে টুকরো টুকরো জিনিসের মধ্যে যে নিখুঁত কাজ, যেমন তোমরা দেখো দেবদার ডায়লগ, দেবদার নাচ, তারপর সমস্ত জিনিস, এমনকি যিশু সেনগুপ্তর যে জয়গুরু কথাটা, জয়গুরু এই কথাটার মধ্যেই যেন সমস্তটা প্রকাশ পেয়ে যাচ্ছে যে কি বলতে চাইছে। তারপরে রাধারানী গানটার সময় যে সিকোয়েন্স ক্রিয়েট হচ্ছে, গান চলছে, তার সাথে সাথেই মারপিট। আমি আজকে বেশি কথা বলতে চাই না, কারণ সিনেমাটা বেশি কথা বললে প্রথম দিন স্পয়লার ভাববে লোকে, স্পয়লারের কোনো ব্যাপার নেই। তোমার সিনেমার কিছু কিছু অংশ, কিছু কিছু অংশ বলতে ভুল, কিছু কিছু ছবি, কিছু কিছু ক্লিপস, একদম ছোট্ট ছোট্ট ক্লিপস তোমাদের দেখাচ্ছি, পাশে দেখে নাও, সেখানে দেখাবো। যেমন এই ক্লিপসটা এখানে, হ্যাঁ এই যে ক্লিপসটা, এইখানে দেখলে যিশু সেনগুপ্তের জাস্ট এন্ট্রি, যিশু সেনগুপ্তের যে কথাবার্তা, চালচলন, মানে জিৎ মানে দেবদা, সরি জিৎদা, যেমন মানে দেবদা যে সিনেমাটার ওপর কতটা খেটেছে, যে সিনেমাটাকে নিয়ে কতটা কাজ করেছে সেটা পুরোটাই এখানে প্রকাশ পাচ্ছে যে দেব দেবদা কতটা খেটেছে। জিৎদার অভিনয় তো মানে সরি যিশু সেনগুপ্ত, জিদ্দা বলে ফেলছি বারবার, যিশু সেনগুপ্তর অভিনয়টা তো খুবই ভালো, কিন্তু যিশু সেনগুপ্তকে বাদ দিয়ে দেবদার অভিনয় তো মানে মারাত্মক। আর এখানে বিশেষ করে বাবা দেব, এখানে দেবদার আমরা দুটো চরিত্র দেখতে পাই, ছোটলে দেব, বাবা দেব। এটা আমার স্পয়লারে কিছু নেই, কারণ যারা যারা ট্রেলার দেখেছে তারা সবাই বুঝতে পেরেছে যে এখানে দুখানা চরিত্র আছে। বিশেষ করে বাবা দেবের অভিনয় আর বাবা দেবের সিকোয়েন্সে ছেলেদেবের সেই একইভাবে বিড়ি খাওয়া, মানে যেটা দেখো জিনগত একটা কিছু এসেছে সেইটাকেও প্রকাশ পেয়েছে, কারণ বাবা দেবকে কোনো ছোট ছেলেদেব দেখিনি, তো যেভাবে বিড়ি খাওয়া, একই ভঙ্গিতে চলাফেরা করা, একই ভঙ্গিতে যাওয়া, সমস্ত কিছুটা এসছে, সে খুঁটিয়ে খুঁটিয়ে তোলা। তো এক কথায় খাদান অনবদ্য সিনেমা। তোমরা যারা যারা খাদান এখনও ভাবছো কি দেখতে যাবো কি যাবো না, দেখবো কি দেখবো না, আমি বলছি যে কোনো সিনেমা দেখো, এখনকার তো এসভিএফ বলো, যে কোনো হলে সিনেমা মিনিমাম দুশো আড়াইশো টাকা, যাই হোক যা সে যে দামই হোক না কেন তোমাদের টাকা উঠে আসবে। হলের প্রত্যেকটা মুহূর্তে দেবদার প্রত্যেকটা মুহূর্তে যে সিটি, যে ডায়লগ আর যে নাচ, মানে এমন হচ্ছিল কি হলে যে কোনো গানে সবাই যেখানে খুশি গিয়ে নেচে যাচ্ছে, সিটে সিটে বসে থাকতে বসে থাকতে থাকতে সবাই নাচছে। আর হলে যা সিটি পড়ছিল, মানে এত বড় সিনেমা হল, এসভিএফ এর মতো সিনেমা হল বা যে কোনো সিনেমা হল, এত বড় বড় যে সিনেমা হল, আইনক্স, মাল্টিপ্লেক্স, যে কোনো সিনেমা হলে যে এই যে সিটি পড়ছে, সিনেমা চলতে চলতে যে সিটি পড়ছে, সেটা কতদিন পর তোমরা অনুভব করবে? এরম বাংলা ছবিতে কবে অনুভব করেছিলে এরম বাংলা ছবিতে সেটা বলো, আর কবে কতদিন পর এই জিনিসটা অনুভব করছো সেইটাও জানো। আমি তো বাংলা ছবিতে এরম কোনো দিন সিটি কোনো দিন অনুভবই করিনি যে এইভাবে সিটি। আর আমরা খাদান নিয়ে কথা বলছি, খাদানটা শুভ মুক্তি পেয়েছে, সন্তান শুভ মুক্তি পেয়েছে, মুফাসা শুভ মুক্তি পেয়েছে, তো সবই দেখা হবে আস্তে আস্তে। আজ এই খাদানটা দেখে এলাম, কি এক দুদিনের মধ্যে দেখবো, সন্তানটাও দেখবো, তারপরে ওটাও দেখবো। যাই হোক, কিন্তু দেবদা ফাটিয়ে দিয়েছো তুমি, তুমি অসাধারণ অভিনয় করেছো, মানে তোমাকে সামনে পেলে তো জড়িয়ে ধরতাম তোমায়, কিন্তু তুমি যা অভিনয় করেছো ফাটিয়ে দিয়েছো, জাস্ট ফাটিয়ে দিয়েছো, আমার কিছু বলার নেই। এই সিনেমাটা অনেক দিকই আছে, যাই হোক সব দিক বলতে চাই না, কারণ এই সিনেমাটা যারা যারা দেখতে যাচ্ছ তাদের জন্য স্পয়লার হয়ে যাবে। তোমরা গিয়ে দেখে আসো, ঘুরে আসো। এর সম্বন্ধে একটা বড় বড় নয়, আরও কিছু বলতে চাই যেটা, সেটা আমি সামনের ভিডিওতে তোমাদের বলবো। তোমরা তুমি শুধু সাপোর্ট করে যাও তোমরা সবাই আমাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।